ছবিটি আমাদের, বাংলাদেশের ছবি, এটা আমরা সবাই দাবি করব যে এটা আমাদের ছবি।
হঠাৎ করে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে বোমা ফাটালেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। দেখেন ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে ইলিয়াস কাঞ্চন বরাবরই শাকিব খানের নতুন কোনো সিনেমা আসলে সেই সিনেমা নিয়ে নেগেটিভ কথা বলে। কারণ যখন শাকিব খানের প্রিয়তম সিনেমাটা সুপার ডুপার হিট হয়ে যায় তখন কিন্তু একটা কথা উঠেছিল যে এই সিনেমা ব্যবসার দিক থেকে বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার রেকর্ড ভেঙে দিছে। তখন থেকে কিন্তু ইলিয়াস কাঞ্চন শাকিব খানের উপর খেপে গিয়েছিলেন এবং শাকিব খানকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন শাকিব খান এত বড় স্টার, এত বড় সুপারস্টার, তাহলে কেন 1400 সিনেমা হল থেকে এখন 200 সিনেমা হলে নেমে আসলো? এই সকল কথা বলে শাকিব খানকে ছোট করার চেষ্টা তিনি করেছিলেন। কিন্তু যখনই শাকিব খানের তুফান সিনেমা, রাজকুমার সিনেমা আসলো তখনই কিন্তু শাকিব খানের নতুন নতুন ভালো কাজের প্রশংসা তিনি করতেছেন। কারণ শাকিব খানের তুফান সিনেমা দিয়ে যে ব্যবসা করেছেন সেটা আসলে বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড অনেক আগেই ভেঙে দিয়েছেন। কিন্তু যখন শাকিব খানের এই সকল সিনেমা নিয়ে অনেক আলোচনা হয়, শাকিব খানকে নিয়ে প্রাউড ফিল করা হয়, কারণ বাংলাদেশে একজন হিরো যখন ইন্টারন্যাশনাল খেলে তখন কিন্তু বাংলাদেশের শিল্পী হিসেবে তাদের গর্ব হয়, সেই জিনিসটাই তিনি বলেছেন। এবং শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়েও তিনি এখন বলেন যে এটা আমরা সকলেই বলবো যে এটা আমাদের সিনেমা, বাংলাদেশের সিনেমা মানে আমাদের সিনেমা। দেখেন ভাই ব্রাদার, বরবাদ সিনেমা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছে, কারণ পরিচালক কাজী সাহেব তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলছেন যে একজন স্টার নিয়ে চলচ্চিত্র চলে না, শাকিব খানের বরবাদ সিনেমাকে সেন্সর বোর্ডে আটকে দেওয়ার চেষ্টা করেছিলেন। এই বিষয়কে ইঙ্গিত করেই তিনি বলেন যে এটা আসলে আমাদের সিনেমা। কারণ ইলিয়াস কাঞ্চনের সমসাময়িক যে হিরোরা রয়েছেন তারা কিন্তু এখন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, আবার মাঝে মাঝে তারা শাকিব খানের প্রশংসাও করে। কিন্তু শাকিব খানকে নিয়ে সবাই একটা প্রশ্নই তোলে যে শাকিব খান যদি এত বড় স্টারই হয়ে থাকে তাহলে কেন 1400 সিনেমা হল কমে গেল? ভাই, একজন হিরো এই সময় এসে যে 200 সিনেমা হল টিকিয়ে রাখছে সেটা আসলে প্রশংসার ব্যাপার। কারণ আপনাদের সময় হিরো ছিল অনেকজন, তারা সবাই মিলে কাজ করে সিনেমা ইন্ডাস্ট্রিগুলোকে বাড়িয়ে রাখছিলেন এবং সেই সময় সকলে সিনেমা দেখতে হলেই যেত। কিন্তু এখনকার সময় কিন্তু হলে যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এখন আমরা একটা মোবাইলের সাহায্যে সবকিছু দেখতে পারি। তো শাকিব খান এই সময় এসে যে সিনেমা হলগুলো টিকিয়ে রাখছে এটা আসলে আপনাদের শাকিব খানকে নিয়ে প্রশংসা করা উচিত। তো ভাই ব্রাদার, ইলিয়াস কাঞ্চন শাকিব খানকে নিয়ে যে কথাটা বললো এই বিষয়ে আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।